ভাই এটা হচ্ছে বিটল ছাগল, বিটল ছাগি, নাগরা বিটল ছাগি ছাগল। জি ভাই এটা গাভিন, প্রায় 3 মাসের কাছাকাছি।
এটা কয় মাস?
এটার বয়স হবে ওই যে আমি যে সময় আনি ওইটাই, ওই 4.5 মাস।
5 মাসের কম বেশি।
এটা তোতাপুরি পাটা,
এদেরকে বাচ্চা নতুন 2 দাঁত।
এটা এখন হাইস্ট প্রায় 38। মা বাচ্চা সহ এক বীজ চাচ্ছি, আলোচনা আছে।
দামটা একটু চাওয়াটা বেশি হলো না? একটু কমায়া বলেন, একটু কম।
আপনার ভালো ভালো জিনিস। আচ্ছা ঠিক আছে, আরো 10 কমায় দিলাম। আমাদের ঠিকানা এটা বগুড়া জেলার শিবগঞ্জ থানার বুড়িগঞ্জ এলাকা। আর আমি মোটামুটি খামারেই থাকি সবসময় প্রায়। আপনারা যদি আমরা নাম্বার নিতে চান 01757955581, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার সবই আছে। তবে অনেক সময় আমরা হয়তো ব্যস্ততার কারণে, যেহেতু ডাক্তারি পেশায় ব্যস্ত থাকি, অনেক সময় ধরতে পারি না। আপনারা মেসেজ দিয়ে রাখবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেবো সবাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডাক্তার মতিন সাহেবের খামারে। মতিন ভাই।
জি আচ্ছা।
জি ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
জি ভাই এটা হচ্ছে বিটল ছাগল।
বিটল ছাগি ছাগল।
জি বিটল ছাগি, নাগরা বিটল ছাগি ছাগল।
জি, এটা গাভিন নাকি ভাই?
জি ভাই এটা গাভিন, প্রায় 3 মাসের কাছাকাছি।
এটা কয় মাস? আচ্ছা, গাভিন যে হয়েছে এটা নিশ্চয়তা কিছু বোঝা যায় সিমটম গুলি।
জি
সাধারণত আমরা ডিক্লেয়ার দিয়ে থাকি বা আপনারা ডিক্লেয়ার দিয়ে থাকেন 3 মাসে, কিন্তু এটা দর্শক গাভিন হয়েছে এটা কিছু বোঝা যায়। আচ্ছা ভাই, এটা কয় দাঁত?
এটা তো যখন নিছিলাম দাঁত ছিল 1 2 3 4টা মনে হয় না, দেখেন।
আচ্ছা, দাঁতটা একটু আমরা দেখি। 4 দাঁত। হ্যাঁ, দেখি একটু দাঁতটা। 2 1 2 3 4। দর্শক 6 দাঁত নতুন। ভাই এটা হাইট আছে কেমন?
এটা আনুমানিক 38 আছে হাইট।
একটু কম বেশি হইতে পারে, অ্যাকুরেট ভাবে মাপা না।
জি না ওইটা না।
আচ্ছা, 3 মাসের গাভিন, নতুন 6 দাঁত, উচ্চতা আছে 38।
জি
এটার সাথে বাচ্চাও আছে।
জি
আচ্ছা, এটা আপনার কাছে কতদিন যাবত ভাই?
এইটা আমার কাছে আছে 5, ওই 5.5 মাসের মতো।
5.5 মাস।
জি
এর ভিতরে আপনি প্রোডাকশনে আসতে পারেন নাই?
এর ভিতরে আপনার ওই যে বাচ্চা সহ নেওয়া বাইরে থেকে, আর এখানে আনার পর দুইবার তিনবার হিট মিস করছিলাম, দুইবার।
জি
তার কারণ তখন আমার এখানে ভালো পাটা ছিল না।
জি, মানে বিটল পাঠা ছিল না, এই জন্য আপনি মিস করাইতে হইছে।
না জি পরে আবার একটা পাটা ওই যে আপনার গতকালে ভিডিওতে যে পাটাটা দেখাইছে, জি ওই পাটা দিয়ে বিট করানো, পাটার ভিডিও করা আছে ওইটা।
ওই রনির পাঠাটা মাশাআল্লাহ অনেক ভালো পাঠা, সুন্দর পাঠা। আচ্ছা, এটা দুধের পরিমাণ কেমন হয় ভাই?
এ দুধ 2 লিটারের মতো প্রায়।
2 লিটারের মতো।
এখনো আপনার এটা তো ওই যে ইয়ার পরেও তাও 1 লিটার দুধ হয়।
না, এখনো প্রায় আধা লিটারের মতো দুধ আছে।
হ্যাঁ এখন আজ সকালে খাইছে তারপরেও।
খাইছে, বাচ্চা দুধ খায় না।
জি
দর্শক, বিটল ছাগলে সাধারণত একটু দুধ বেশি হয়, এটা আপনারা অনেকেই জানেন। তো দুধের বান দুইটা যদি আপনাদেরকে একটু দেখাই, তো মাশাআল্লাহ দিলে দুধের বান দুইটা দোনোটাই সচল আছে, খুবই সুন্দর।
জি
এবং দুধ আছে, আমি বলছি হাফ লিটার, আরো বেশি হবে দাদা, আরো বেশি হবে।
বেশি হবে। জি
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা আমি আসলে আলোচনায় রাখতে চাচ্ছি।
তারপর আপনি বলে দেন, দাম বলে দিলে হয় কি?
না, দাম এখন এইভাবে এটা বলবো না।
আচ্ছা, এটা আলোচনায় না?
জি, এটা আলোচনা।
দর্শক স্ক্রিনে মাতিন ভাই নাম দেওয়া হবে, এই নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। জি ভাই, এর বাচ্চাটা দেখি আমরা, ওটা নিয়ে যাও।
জি
মাশাআল্লাহ, একটা বিটল বাচ্চা দেখা যাচ্ছে। ভাই এই বাচ্চাটাকে আমরা প্রথম যে বিটলটা দেখলাম এর বাচ্চা, এটার বয়স কত হয়েছে ভাই?
জি জি, এটার বয়স হবে ওই যে আমি যে সময় আনি ওইটাই, ওই 4.5 মাস কম বেশি হবে।
5 মাসের কম বেশি। আচ্ছা, এটা আপনার কাছে 5 মাসের কম বেশি।
হ্যাঁ,
আচ্ছা, ছাগলটা একটু শুকনার কারণটা কি? একটু শুকনা শুকনা লাগে।
এইটা যখন ইন্ডিয়া থেকে আনা হয় এর গায়ে কিছুই ছিল, মাটা ছিল তখন প্রেগনেন্ট নেওয়া ছিল, কিন্তু বর্ডারে ধরা খাওয়ার পর ওনারা খালি খড় খাওয়াইছে আর পানি খাওয়াইছে।
জি আচ্ছা আচ্ছা, কোন রকম জানটা বাঁচাইছে।
জি, আর আমি যখন নিয়ে আসছি তখন একটা খড়ের মতোই চেহারা ছিল।
আচ্ছা আচ্ছা, এখন কিছুটা রিকভারি হইতেছে।
জি, রিকভারি হয়েছে, সব খাওয়াটা কমপ্লিট আছে।
দর্শক বাচ্চাটা যদি একটু আপনাদের ফেসটা দেখাই, কানটা দেখাই, চোখটা দেখাই, আপনারা বুঝতে পারবেন।
জি
দেখেন বিটলে কোনো ক্রোজ নাই, কোনো ভেজাল নাই, 100% বিটল। বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা হইছে এবং বিটলের সর্বোচ্চ মানে যেটা ছাগলের ভিতরে থাকে নির্ণয় করার জন্য, বোঝার জন্য, সেটা হলো চোখ, এবং অবশ্যই মার্বেল চোখ আছে, কোনো সন্দেহ নাই। ভাই বাচ্চাটাও কি ওই একসাথে দিবেন নাকি আলাদা আলাদা?
না, বাচ্চা আলাদা যেহেতু মাটা
আচ্ছা, বাচ্চার দামটাও কি বলা যাবে?
বাচ্চা, হ্যাঁ বলা যাবে।
বাচ্চার দামটা কত যাচ্ছে?
40,000 চাচ্ছি।
40,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি, কিছু আছে।
জি ভাই, এরপরে কি আছে?
আচ্ছা,
মাশাআল্লাহ, তোতাপুরি পাঠা দেখা যাচ্ছে।
জি, এটা তোতাপুরি পাটা।
মাতিন ভাই আপনার হাতে এটা কি ছাগল ভাই? তোতাপুরি পাঠা।
জি,
এটা আপনার কাছে কতদিন ভাই?
এইটা আমার কাছে প্রায় 8 মাস।
8 মাস হবে।
জি
আচ্ছা, এইটার থেকে কি আপনি আপনার যে ছাগল আছে প্রজনন করাইছেন?
জি, এবারে প্রজনন করাইছি, বাচ্চা হয়েছে একটা, আর প্রেগনেন্ট আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দাঁতটা দেখি ভাই। দেখেন বাচ্চা নতুন 2 দাঁত।
একেবারে নতুন দুই দাঁত।
দর্শক নতুন 2 দাঁত, আপনারা দেখছেন কিনা জানি না, তবে একটা গুণ আপনাদেরকে দেখাই তোতাপুরীর। তোতাপুরীর যে বৈশিষ্ট্য থাকে, এটা কিন্তু হালকা সেমি জিবলা বলতে পারেন। এই যে, আর এই শেপটা তো সবাই জানে, যারা আমি বিশেষ করে নতুনদের জন্য ভিডিও করে থাকি, এই শেপটা তোতাপুরি, অর্থাৎ তোতা পাখির থেকেই এই নামটা আসছে তোতাপুরি। এই শেপটার নিচে যে দুইটা মুখের যে দুইটা পার্ট থাকে, এই নিচের পার্টটা যত বড় থাকবে তত ছাগলের কোয়ালিটি ভালো থাকবে এবং এই শেপটা রাউন্ড হইতে হবে। কানের বর্ণনা যদি দেই, এটা দেখানোর বলার কিছুই নেই, আপনারা দেখে নেন। তোতাপুরি সবসময় চওড়া কান হয় এবং এখান থেকে মোটা আসবে, মোটা আসার পরে চওড়া হবে। বা এটা হাইট আছে কেমন, উচ্চতা?
এটা এখন হাইস্ট প্রায় 38।
38।
জি
এই নতুন 2 দাঁত, 38।
জি
এটা দিয়ে আপনি বাচ্চাও নিছেন এবং আরো কিছু প্রেগনেন্ট আছে।
জি, বাচ্চা নিচ্ছি এবং প্রেগনেন্ট করানো আছে। জি,
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটাও আলোচনা রাখতে চাচ্ছি না, আমি 3টে ছাগল আলোচনায় রাখবো আর সবগুলোই দাম বলে দেবো।
না, সব আলোচনা হলে তো কাস্টমারের সমস্যা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এরপরে কি আছে?
জি, আচ্ছা,
ভাই, এর আগে আমরা যে পাঠাটা দেখলাম, এইটার প্রজননীয় বাচ্চা।
জি জি, পাঁঠার এটা বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত?
এই বাচ্চা এখনো 2 মাস হয়নি আর।
2 মাস হয় নাই। ও দানাদার খাবার ধরছে, অল্প অল্প খায়, দুধ খায় বেশি।
জি হ্যাঁ, দানাদার খাবার ধরছে, অল্প অল্প খায়। জি, দুধ।
মাশাআল্লাহ দিলে দর্শক আপনাদেরকে একটু দেখাই ফেসটা দিকে একটু দেখাও ফেসটা, বাবার মতন কোয়ালিটি আসছে, 2 মাস হয় না এখনো পর্যন্ত কিছু না। তো এইটার দাম কত চাচ্ছেন ভাই?
এইটা মা আছে তো, মা সহজল কেউ নাই।
আচ্ছা, তাহলে আমরা এরপরে মাটাই দেখি, দর্শকের মাটাকে আপনি দেখানোর চেষ্টা করতেছি।
জি, মাটা দিয়ে। জি
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা মতিন ভাই এর আগে যে বাচ্চাটা দেখলাম তার মা এটা, আর বাবা হইলো প্রথম যে পাটাটা দেখলাম।
জি জি, বাবা, জি ওইটা বাবা।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এইটা তো দাঁত আপনি দেখতে পারেন,
আমরা একটু দাঁতটা দেখি।
এক।
4 দাঁত,
জি,
নতুন 4 দাঁত। এটা একটু শুকনার কারণটা বলবেন? একটু শুকায় গেছে।
এইটা শুকনায় এই কিছুদিন আগে একটু বৃষ্টিতে ভিজছিল, তারপর একটু খাওয়া দাওয়া কমাইছিল, এরপরে এখন খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন খাওয়া দাওয়া কন্টিনিউ আছে তো?
জি, সব ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা দুধের পরিমাণ কেমন হয়
এই দুই ছাগলের দুধ অনেক দুধ ছিল। এর আগে আমরা বাচ্চা খাওয়ার পরে 1 লিটার দুধ দোয়াইছি।
খাওয়ানোর পরেও?
হ্যাঁ, খাওয়ানোর পরেও প্রচুর দুধ হয় এই ছাগলটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোতাপুরির দুধ সাধারণত আমি
জি, এর দুধটা আপনারা দেখলে বুঝতে পারবেন এখনো বাচ্চার খাবার।
বান দুইটাই দোনোটাই ভালো আছে।
হ্যাঁ, এটার উচ্চতা আছে 36।
ভাই, এটার উচ্চতা কেমন আছে? 36। আচ্ছা, এই বাচ্চা এবং এইটাই প্যাকেজ কত চান?
এই বাচ্চা এবং এইটার প্যাকেজ আমরা চাচ্ছি, জি
ওই বাচ্চাটা একটু ছাড়ো তো বাবা এদিকে।
নিয়ে এসো।
হ্যাঁ, এই বাচ্চা আর মা কত চাচ্ছেন ভাইয়া?
মা বাচ্চা সহ 1.20 চাচ্ছি, আলোচনা আছে।
1,20,000 টাকা চাওয়া দাম, আলোচনা আছে।
জি জি
আচ্ছা, একটা পোস্ট করি অনলাইনে, আপনি যেহেতু আমার ভিডিও দেখেন আপনি জানেন, অন the ক্যামেরায় আমি বলতেছি, দামটা একটু চাওয়াটা বেশি হলো না?
জি,
একটু কমায়া বলেন, একটু কম।
আপনার ভালো ভালো জিনিস। আচ্ছা ঠিক আছে, আরো 10 কমাই দিলাম, 1.10।
তাহলে কত দাঁড়াইলো? 1.10 চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি আচ্ছা, ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনার প্রতি। জি আচ্ছা মতিন ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি সেমি জিবলা ছাগি।
ছাগি ছাগল, মেয়ে ছাগল।
জি, এটার উচ্চতা ওই 35-36।
এটার উচ্চতা কেমন আছে ভাই? এটা কয় দাঁত ভাইয়া?
এটার দাঁত হচ্ছে
একটু দাঁতটা দেখি আমরা। 2 দাঁত,
না, 4 দাঁত বোধ হয় নাকি 3 দাঁত,
নতুন, আবার একটু দেখি আমরা। না, 4 দাঁতই, নতুন 4 দাঁত।
4 দাঁত।
এটা গাভিন আছে কয় মাস ভাই?
গাভিন 3 মাসের উপরে।
আপনার এই পাঠা দিয়েই করছেন।
জি, ওই পাঁঠা দিয়ে প্রজনন করানো।
দর্শক আপনাদেরকে যদি পাঠাটা একটু দেখাই,
জি
হুম হুম এই পাঠা দিয়েই যার বাচ্চাটা দেখছেন আপনি, এর সাথেও একটা বাচ্চা আছে দেখবেন, এটা 3 মাস গাভিন। এটা নিশ্চয়তা দিতে পারবেন গাভিনের ভাই?
হ্যাঁ, গাভিন আছে।
এটা গাভিনের নিশ্চয়তা?
আমার তো আসলে খামারে পাঁঠা ছাড়া থাকে অল টাইম, মানে সম্ভাবনা দেওয়া থাকে আমার এইরকম আইডিয়া যে এটা 3 মাস পার হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
পেটটা তো এখন দেখতেছেন অনেক বড়।
না গাভিনের সিমটম বোঝা যায় 100% গাভিন আছে।
হ্যাঁ, একেবারে পেট বড়।
তারপরে দর্শক যারা নিবে দেখা তো অনলাইনে নেয়, এই জন্য নিশ্চয়তা দিতে হয়।
হ্যাঁ জি
তাহলে আপনি 3 মাসের গাভীন নিশ্চয়তা দিচ্ছেন।
জি,
জি, এটা সেমি জিবলা বলছিলেন নাকি? বাচ্চা আসছে সেমি জিবলা।
জি, সেমি জিবলা। না, বাচ্চা একটা ফুল জিবলা।
আচ্ছা দেখি বাচ্চাটার সাথে দেখি।
বাচ্চা দাম।
দর্শক এই বাচ্চা, ভাই বড়টা ছেড়ে দেন। বাচ্চাটার বয়স কত হয়েছে?
বাচ্চাটার বয়স হচ্ছে 8 মাস।
8 মাস।
জি।
এটা উচ্চতা কেমন হয়েছে ভাই?
এটা উচ্চতাটাও 32 ইঞ্চি।
এটা সাগি বাচ্চা, দাঁতাইছে এটা?
ছাগি বাচ্চা। এটা বোধহয় দাঁত একটা পড়ছে। হ্যাঁ পড়ছে,
আমরা দাঁতটা দেখি।
এই যে দেখেন।
দর্শক দুধের দাঁত একটা পড়ছে এবং শেপটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেমি জিবলা বলতে পারেন, ফুল জিবলা না?
না, এটা জিবলা, একটা ফুল জিবলা। হ্যাঁ, সবসময় দেখা যাচ্ছে না, জি
আচ্ছা জিবলাটা এখন দেখা যাইতেছে অনেক সময় ছাগলের ভিতরে আতঙ্ক থাকে, তবে জিবলা তোতা ছাগি বাচ্চা, কান টান মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হচ্ছে বাচ্চার কোয়ালিটি।
দেখাই দেওয়া যাবে ভিডিও কল।
আপনার বাবাও দেখাইছি, মাও দেখাইছি, আপনারা দেখছেন। আচ্ছা এই বাচ্চা সহ মাটা একটু নিয়ে আসো সামনে বাবা।
মাটা সেপারেট, বাচ্চা সেপারেট।
মা আলাদা বিক্রি করবেন। আচ্ছা বাচ্চাটা কত যাচ্ছেন?
হ্যাঁ, ওইটা বড়। বাচ্চাটার দাম চাচ্ছি আমি 60,000।
চাওয়া দাম 60,000 টাকা, কিছু আলোচনা আছে।
জি, আলোচনা আছে।
আচ্ছা ভাই দেই আমরা মাটা দেখি। জি ভাই, দর্শক আপনারা যারা এইমাত্র বাচ্চাটা দেখলেন, এই বাচ্চার মা এইখানে, এই বাচ্চাটা। ভাই এই মাটা কত যাচ্ছেন?
মাটার দাম চাওয়া 70,000, কিছু আলোচনা আছে।
কিছু আলোচনা আছে।
জি হ্যাঁ, অনেক ভালো বাচ্চা।
এটা দুধের কোয়ালিটি মান টান সব ভালো হয়, পরিমাণও ভালো।
হ্যাঁ, সবগুলো রানিং।
জি ভাই এরপরে কি আছে? জি মাশাআল্লাহ দিলে আরেকটা তোতাপুরি ছাগল দেখা যাচ্ছে। ওদিন ভাই হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি ছাগি।
ছাগি।
জি, এটা দাঁত, জি 4 দাঁত।
এটা কয় দাঁত ভাই? আমরা দাঁতটা একটু দেখি। দর্শক নতুন 4 দাঁত, দাঁতটা আবার একটু আমরা দেখাই। নতুন 4 দাঁত। ভাই উচ্চতা আছে কেমন?
এটা উচ্চতা 33।
33।
জি,
এটা কয় মাস বয়স?
এটা আপনার গাভিন আছে ওই 2.5 মাস পার।
দুই দাঁতে ছাগল তুলনামূলক একটুই দেখা যায়। যাই হোক 2.5 মাস পার হইছে, পাটা ওইটাই আপনার ঘরের পাঠাই।
জি জি, ওটাই পাটা। জি, একটাই।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া 45,000।
চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি, আলোচনা আছে।
জি ভাই এরপরে কি আছে? মাশাআল্লাহ একটা তোতাপুরি ছাগি দেখা যাচ্ছে। ভাই আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে তোতাপুরি বেলচা তোতা।
বেলসা তোতা।
জি, এটা দাঁত হলো 6টা।
এটা কয় দাঁতের ভাই? দেখি দাঁতটা একটু। হ্যাঁ দর্শক নতুন 6 দাঁত, একটা দাঁত উঠতেছে পাশের থেকে, 6 দাঁত নতুন।
জি
এটা গাভিন আছে ভাই?
হ্যাঁ, এটা গাভিন আছে।
কয় মাস?
এটা 2 মাসের উপরে।
2 মাসের উপরে।
জি হ্যাঁ, গাভিন কনসেপ্ট করছে, শিওর।
গাভিন কি কনসেপ্ট করছে? শিওর? আচ্ছা এটার সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা একসাথে দিবেন নাকি আলাদা আলাদা?
আলাদাও নিতে পারে, একসাথেও নিতে পারে।
আচ্ছা তাহলে আপনি এইটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 50,000।
50,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি, আলোচনা আছে।
আচ্ছা এরপরে এইটার ঘরের যে বাচ্চাটা দেখি, বাচ্চাটা ছাড়ো তো বাবা।
আচ্ছা,
এটা পাঠা বাচ্চা।
জি, বাচ্চার বয়স হচ্ছে 4 মাস সামথিং।
বাচ্চার বয়স কত ভাই? 4 মাস সামথিং, মানে 4 মাস প্লাস।
জি, প্লাস।
আচ্ছা এটা উচ্চতা আছে কেমন বাচ্চা বয়সেই?
বাচ্চা এখন 29 পার হবে।
29 পার হবে। দর্শক একটা জিনিস কি, পেট ভরা তো খাবার খাইছে, যার কারণে পেটটা অনেক বড় দেখায়।
জি
এই বাচ্চা এখন পর্যন্ত কিছু না, এখন পর্যন্ত কিছু না, পাঠা বাচ্চা।
না, দুধ খায় এখনো, মায়ের দুধ।
আপনাদেরকে যদি দেখাই, দেখা যায় কিনা আমি জানি না।
জি
আসলে এইভাবে দেখানো একটু কষ্টকর পাঠা ছাগল।
বাচ্চা।
বিসির দানা কিন্তু দুইটা, এবং দুই দানা মানে যে ফাটা থাকলে এইগুলি ছাগল নাকি খুব বলিষ্ঠ হয়, ভালো হয়। জি ভাই, আপনারা এই পাঠার বাচ্চাটা কত চাচ্ছেন?
পাত্র বাচ্চাটা 35,000 টাকা দাম চাওয়া।
35,000 টাকা চাওয়া দাম।
জি।
আচ্ছা, এটার বাবাও তো আপনার ঘরের পাঠা?
হ্যাঁ, বাবা ছিল, এটা না, এর আগে একটা ছিল।
আর একটা পাঠা ছিল আপনার ঘরেরই।
জি, ঘরের।
আচ্ছা ভাই ঠিক আছে, এরপরে কি আছে? মাশাআল্লাহ, তোতাপুরি আর একটা ছাগল দেখা যাচ্ছে। ভাই আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি পাটি বাচ্চা, বেলচা তোতা।
বাচ্চা, এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স সবে 2 দাঁত উঠতেছে।
আচ্ছা আপনার দাঁতটা দেখি বাবা। দর্শক, না দুই দাঁত উঠছে অলরেডি, দুই দাঁত উঠছে। এটা কি গাভিন আছে নাকি?
হ্যাঁ, এটাও প্রজনন করানো আছে।
এটা কয় মাস হয়েছে বয়স?
এটা 2 মাসের কাছাকাছি।
তাহলে এটা কোনো গ্যারান্টি দেওয়া যাবে না?
না, এটা গ্যারান্টি দেওয়া যাবে না।
তবে গাব হয়েছে এটা একটু কিছু সিমটম বোঝা যায়।
হ্যাঁ, এটা সাইন সিমটম সব বোঝা যাচ্ছে, এত হিটে আসে।
জি, এটা আসলে উচ্চতা কত হইতে পারে ভাই?
এটা উচ্চতা 32-33 হবে।
আচ্ছা, এই ছাগলটা কি আপনার ঘরেরই না আপনার কিনা?
না, এটা কিনা।
কিনা না? এটা কয় মাস আপনার কাছে আজকে?
জি, এইটা কিনা আছে আমার কাছে 7 মাসের মতো।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম আমার ওই 45,000 টাকা।
35,000 টাকা।
জি,
45 চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
আলোচনা আছে।
জি ভাই, এরপরে কি আছে? ভাই হাতে দেখা যাচ্ছে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা ক্রস ছাগি।
ক্রস ছাগি। এটা আপনার কাছে কতদিন?
এটা আমার কাছে আছে প্রায় তাও 10 মাসের মতো।
আচ্ছা, এটা কয় দাঁত ভাইয়া?
এটা দাঁত
দেখি একটু দাঁতটা। 6 দাঁত। দর্শক, নতুন 6 দাঁত। আচ্ছা, এটা দুধের মান কেমন পরিমাণ হয় ভাই?
দুধ ভালো। হ্যাঁ, জি, হ্যাঁ, বাচ্চা আছে।
ভালো দুধ হয়। আচ্ছা, এটার বাচ্চা আছে? আচ্ছা দেখি বাবা বাচ্চাটা দিয়ে আসো তো। ভাই এটার বাচ্চা, এটা কি ছাগি বাচ্চা?
জি, এটার বাচ্চা। হ্যাঁ, এটা ছাগি বাচ্চা।
বাবা কি আপনার ঘরের পাঠাই?
হ্যাঁ, বাবা এর আগে একটা পাঠা ছিল, সেটার বাচ্চা।
ওই পাঠার। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি, বাচ্চার বয়স 4 মাসের কাছাকাছি হয়নি এখন।
মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই দুটার দাম কত চাচ্ছেন ভাই?
এই দুইটা মিলা দাম চাচ্ছি 35,000।
35,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি, আছে। জি,
জি ভাই, এরপরে কি আছে?
ওই যে ওই পাশেরটা নিয়ে, ওই যে ওইটা মিয়তি তোতা।
ভাই হাতে এটা কি ছাগল?
এটা হলো মিয়তি তোতা।
মেয়তি তোতা।
জি জি, গাভিন আছে।
এটা গাভিন আছে নাকি? কয় মাস গাভিন ভাই?
গাভিন 2 মাস সামথিং।
এটা শিওর দিতে পারবেন?
জি,
শিওর। আপনার পাঠার থেকে গাভিন করা?
জি, এই পাটা।
আপনার যে পাঠা দেখলাম।
জি, এটার সাথে বাচ্চাও আছে।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে নাকি ভাই? আচ্ছা, আলাদা দিবেন না একসাথে?
আলাদা নিলে আলাদা দেওয়া যাবে, একসাথে নিলে।
তাহলে একসাথে দিয়ে দেন, ভালো হবে।
জি
দেখি বাবা বাচ্চাটা। এই বাচ্চাটা, বাচ্চার বয়স কত ভাই?
জি, বাচ্চার বয়স ওই 4 মাসের কাছাকাছি, একই সময় এরই বাচ্চা।
আচ্ছা, সাগি বাচ্চা, 4 মাসের কাছাকাছি।
জি, ছাগি বাচ্চা, বাঘ ছাগি বাচ্চা।
বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যেমন মায়ের চাইতে কোয়ালিটি ভালো আসছে, বাবার দিক থেকে হয়তো কিছু পাইছে, যে কান পাইছে, শেপটা মোটামুটি ভালো পাইছে, অনেক সুন্দর পাইছে।
জি, হ্যাঁ, বাঘ চাপা।
আচ্ছা আচ্ছা, এবং এটা এই বুড়াটা দিয়ে এটা ছেড়ে দেন। এই বুড়াটা কয় দাঁত?
বড়টার দাঁত হচ্ছে আপনার বেশি দাঁত না, না না, চার দাঁত, চার দাঁত।
8 দাঁত, 4 দাঁত, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত।
জি
দর্শক দেখা যায় নতুন 4 দাঁত, গাভীন আছে, 3 মাসের কম না, নিশ্চয়তা দিতে পারবে।
জি জি।
ভাই এই জোড়াটা আপনি কত চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছি 40,000।
চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি, আলোচনা।
এটা দুধের মান কেমন হয় পরিমাণে?
দুধ ভালো আছে, বাচ্চা দেখায়। এর দুইটা প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছিল, কিন্তু বাচ্চাটা একটা বাচ্চা মায়ের নিচে চাপা পড়ে মারা যায় হওয়ার 2-3 পর।
আচ্ছা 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 আচ্ছা, হওয়ার পরে।
জি
আচ্ছা আচ্ছা, এরপরে একটা রয়ে গেছে।
জি, একটা রয়ে গেছে। দুধ ভালো, হ্যাঁ দুধ তাও হাফ লিটার 1 লিটার।
দুধের পরিমাণ কেমন হইতে পারে? দুধ হয়, তার মানে যে দুধ হয় বাচ্চা থাকে।
হ্যাঁ, বাচ্চা খায় তাও ইয়ে করানো যায়।
জি ভাই। দর্শক, যে খামারটায় আসছি এই খামারের কর্ণধার যিনি ডক্টর মানুষ, তার সাথে পরিচিত হব এবং তার আর একটা পরিচয় আছে যেটা বাংলাদেশের উল্লেখযোগ্য দুই চারজন সে কাজগুলির সাথে জড়িত, ভাই জড়িত। ভাই আসেন একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ক্যামেরার দিকে।
জি
প্রথমত আপনি যে রেস্কিউগুলি করেন এইটা সম্বন্ধে একটু আলোচনা করেন।
জি, আমি আসলে বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলাম।
জি
আর আপনারা জানেন সেনাবাহিনীতে যারা কর্মরত তারা কিছুটা হলেও একটু সাহসী লোক।
জি
তো আমি ছোটকাল থেকেই প্রাণী খুব ভালোবাসি, মানে আমার মস্তিষ্কে প্রাণী চিন্তাই সবচেয়ে ব্যাকর।
জি।
আর এরই পরিপ্রেক্ষিতে আমি আমার এলাকায় আছে যেরকম পাখি, যেগুলো বিভিন্ন ধরনের পাখি, দেশি পাখি, বিদেশি পাখি, এগুলোকে রেস্কিউ করা হয়। এবং এরপরে আছে সাপ, কিছু সাপ আছে যেগুলো আমাদের কৃষক কুলে অত্যন্ত বন্ধু। আমরা জানি না তাদেরকে অকাতরে প্রাণ দিতে হয় আমাদের হাতে, অথচ তারা আমাদের কিন্তু কত মানে এই পরিবেশ রক্ষায় সহায়ক ভূমিকা পালন করে। যেরকম কৃষকের জমিতে যদি ইঁদুর লাগে, সেই ইঁদুরগুলোকে তারা খেয়ে সাবাড় করে এবং ফসলকে রক্ষা করে। এর মধ্যে একটা উল্লেখযোগ্য প্রাণী হলো দাঁড়ার সাপ। আমার এই বাসার আশেপাশে এখনো আপনারা যদি একটু সময় নেন দেখানো যাবে যে 2-4টা সাপ এখনো আছে, যেগুলো অত্যন্ত অদ্ভুত সাইজের। এগুলোতে ভয় পাওয়ার কিছু নেই, এগুলো হলো নির্বিষ সাপ, এগুলোকে অবশ্যই রক্ষা করবেন আপনারা।
আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।